হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Mrinal. তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেস বক্স নিয়ে। তো বন্ধুরা, যাদের ঘরে বেজ আছে বা যাদের ঘরে সাব আছে বা যারা সাব নতুন কিনতে চান, তো অবশ্যই ভিডিওটা একবার দেখবেন। তো দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা বাড়বে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর আলোচনা করি। তো বন্ধু, সাব অর্থাৎ বেজ। তো সাউন্ড সিস্টেমের তিনটা রেঞ্জের একটা রেঞ্জ হচ্ছে বেস লো। তো এই বেজ বন্ধুরা অনেক রকমের আছে, বিভিন্ন কোয়ালিটির বেজ আছে। তো আমাদের বাংলাদেশে যে সমস্ত সাব আসে বা সাবের যে সমস্ত ক্যাবিনেট তৈরি করে আমাদের বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশে আসে, তো আসে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির। কিন্তু এ থেকে আমরা সাধারণত তিন প্রকারের বেস পাই। তো একটা হচ্ছে লং থ্রো বেস, তো আমরা যেটাকে বলি টানা বেস। তো আমাদের বাংলাদেশে টানা বেসটাই বেশি চলে, যে বুকে আসে যেটাই পাঞ্চ করে, এটারে আমরা এক বলি টানা বেস। এবং লং আরেকটা আছে ভাইব্রেশন বেস। তো এ বেসটা হচ্ছে ভাইব্রেশন হয়, তো এ বক্সের সামনে দাঁড়ালে ফিল্ড হয় না, যে বুকে আসে হিট করে না সে বেসটা, কিন্তু ভাইব্রেশন কাঁপে। তো এটা হচ্ছে ভাইব্রেশন বেস। আর আরেকটা হচ্ছে ভাইব্রেশন প্লাস লং থ্রো, দুইটা মিক্সড। একটা আমরা দেখি যে কোন। তো বন্ধুরা, তো এই যে মডেলটা আপনারা এখন দেখতেছেন যে ফ্ল্যাট করা স্পিকার, এটা চিত করেও লাগানো থাকে, কিছু আবার ভুট করেও লাগানো থাকে। তো এটা হালকা পিছনের দিকে একটু হেলা অ্যাঙ্গেলে হেলানোও থাকে, বিভিন্ন রকমের। তো মূল কথা হচ্ছে যে ফ্ল্যাট, অর্থাৎ সামনের পার্টটা ফ্ল্যাট থাকবে। তো এই পার্টটা এদিক সেদিক একটু এদিক সেদিক হতে পারে বা হয়, বিভিন্ন কোম্পানিতে এরকম করে। তো একটা সামনের দিকে একটু ভুট করা থাকে স্পিকারগুলো, একটা এই যে একদম সরাসরি ফ্ল্যাট করা, এবং মাঝে পিছন ভিতরে আবার এয়ার পাশের জন্য কোনায় সাপোর্ট দেওয়া আছে। তো এরকম বিভিন্ন কোয়ালিটির সাবের ক্যাবিনেট বা সাব আমাদের বাংলাদেশে পাওয়া যায়। তো এগুলো থেকে কিন্তু বন্ধুরা লং থ্রো যে বেসটা আসে, এটা কিন্তু লং থ্রো অর্থাৎ টানা বেস। এই ক্যাবিনেট থেকে কিন্তু আমরা টানা বেস পাই। তো যে কোম্পানির হোক, যে বিভিন্ন কোম্পানির হতে পারে, বিভিন্ন কোয়ালিটির হতে পারে, 4 ইঞ্চি কয়েলেরও হতে পারে বা 5 ইঞ্চি কয়েলের, 6 ইঞ্চি কয়েলের হতে পারে। তো এটা কোনো ব্যাপার না। আমি বলতেছি ক্যাবিনেট, কোন ক্যাবিনেটের ভিতর, কোন ক্যাবিনেট থেকে কী ধরনের বেজ আমরা পেতে পারি বা আসে, কি ধরনের ক্যাবিনেট থেকে কি ধরনের বেজ আসে, তো আমি সেটাই আপনাদের বোঝাতে চাচ্ছি।
তো এরপরে বন্ধুরা দেখেন এই একটা ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটার ভিতরে স্পিকার ভিতরে লাগানো থাকে, অর্থাৎ এই ক্যাবিনেটটার স্পিকার খোলা বা লাগাতে হলে আমাদের পকেটে একটা সাইডে ক্যাবিনেট খোলা লাগে, একটা সাইড খুলে তারপরে ভিতরে স্পিকার লাগাতে হয় বা স্পিকার বাড়াতে হয়, বের করতে হয়। তো এই যে সে মডেলটা, তো বন্ধুরা এই মডেলটা আমাদের বাংলাদেশে আছে প্রচুর এবং অনেকেই কিনেছে। তো এই বক্সের সামনে কিন্তু বেজ, যে বেজ আসে সেটা কিন্তু বুকে হিট করে না, এটা হচ্ছে ভাইব্রেশন, ভাইব্রেট হয়। তো যাই হোক, তো এরপরে বন্ধুরা বর্তমানে একটা মডেল বেশি চলতেছে, এটা হচ্ছে এই ক্যাবিনেট থেকে বেসটা আসবে, ভাইব্রেশন হবে এবং সেই বেসটা লং থ্রো দূরেও যাবে। তো এটা মডেলটাই বেশি চলতেছে, কিন্তু আসবে। তো বন্ধুরা দেখেন আমি একটা ছাপ তৈরি করছি, কারণ আমি সব বক্সগুলোই নিজে তৈরি করি, কারণ এর জোড়াগুলো ভিতরে নিজে তৈরি করি। তো এটা দেখেন, এটা হচ্ছে ভাইব্রেশন প্লাস লং থ্রো সেই কোয়ালিটির, কিন্তু আমি ফ্ল্যাটটা একটু বেশি করছি, কারণ ভিতরের দিকে হপারটা বেশি হইলে বেসটা বেশি আসবে, এজন্য আমি স্পিকারটা মোটামুটি একটু ফ্ল্যাট করার চেষ্টা করছি, যতটা ফ্ল্যাট করা যায়। এবং এয়ার পাশটা যে পার্টিশনটা, এটা একদম পিছনে 4 ইঞ্চি পর্যন্ত টেনে নিয়ে গেছি, 4 ইঞ্চি ফাঁক আছে নিচে। তো বন্ধুরা আমি এতক্ষণ যে কোন ক্যাবিনেটে কোন কোয়ালিটির ক্যাবিনেটে কোন ধরনের বেজ হয়ে থাকে, তো আমি কিন্তু আপনাদের এতক্ষণ সেটা বোঝানোর চেষ্টা করলাম। তো যদি আপনারা এটা বুঝতে পারেন তো ভালো, আর যদি উল্টোপাল্টা বুঝে থাকেন তো তাহলেও ভালো, কারণ আমাদের এই সাউন্ড সিস্টেমের প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠান নাই যে সেখান থেকে আমরা প্রশিক্ষণ নিয়ে এগুলো আমরা শিখে আমরা পরিচালনা করব। তা আমরা যারা কাজ করি, আমরা কিন্তু কাজ করতে করতে গুতাইতে গুতাইতে যতটুকু শিখি, তো যার দৌড় যত দূর তো সে তো ততটুকুই শিখবে। তো আসলে এটা নিয়ে যতই আপনারা ঘেটাঘেটি করবেন, যতই এর ভিতরে ঢুকবেন, তো ততই কিন্তু আপনারা আস্তে আস্তে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো এর শেষ নেই। সাউন্ড সিস্টেম আসলে একটা বিশাল ব্যাপার। তো আপনারা ইউটিউবেতে বা ফেসবুকে দেখবেন যে বিদেশে যারা সাউন্ড সিস্টেমের বক্স বাজায় তো তাদের কোয়ালিটি কেমন। তা আসলে ওগুলোর সাথে আমাদের বাংলাদেশের কোনো তুলনা হবে না, কারণ আমাদের বাংলাদেশে কোনো কোম্পানি নেই। তো যা আমাদের বাংলাদেশে আসবে আমরা সেই ধরনের সে দিয়েই আমাদের কাজ চালাতে হবে। তো বন্ধুরা আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আর ভিডিওটি লম্বা করব না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।